চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে তালের পায়েস। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তালের পায়েসটা খেতে কেমন তোমাদের কাছে লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel neel tonni তে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার রান্নাটি আজকে শুরু করতেছি। তো তালের পায়েস বানানোর জন্য প্রথমে হচ্ছে তালটা দরকার। আমি হচ্ছে তাল সারা বছরই হচ্ছে ডিপ ফ্রিজে এরকম বক্স করে রেখে দিই। যখনই আমার একটু তাল দিয়ে কোনো কিছু খেতে মন চায় তখন হচ্ছে বানিয়ে খাই। তো হচ্ছে তোমরাও কিন্তু ডিপ ফ্রিজে এইভাবে হচ্ছে তাল সংরক্ষণ করতে পারো। তালের টেস্টটা কিন্তু একদম হচ্ছে খুবই ভালো থাকে। আর এখানে আমি পোলোয়া চাউল নিয়েছি, সেটা হচ্ছে পানির মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে তালটা আমি জাল করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু তালটা জাল করে নিতে হবে, মানে একটু টাইম নিয়ে। তালের মধ্যে খুব মানে কোনো কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু জাস্ট এমনি একটু শুধু তালটাই হচ্ছে জাল করে নিতে হবে। আর এখানে হচ্ছে তালটা একটু হচ্ছে লো ফ্লেমে রেখে তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে তালটা জাল করে নেবেন। তো আমার তালটা জাল করে আমি বাটিতে তুলে রেখে আবার হচ্ছে পাত্রটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব হচ্ছে দুধ। আমি গরুর দুধ নিয়েছি, তোমরা যদি চাও তাহলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারো, কারণ গরুর দুধ তো আর সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, সেটাই তার জন্যই বলে নিলাম। তো এখানে হচ্ছে দুধটা এখন খুব ঘন করে হচ্ছে জাল করে নিতে হবে একটু টাইম নিয়ে। আর দুধটা যত ঘন করা যাবে পায়েসটা কিন্তু তত বেশি মজা হবে। এখানে দিয়ে দিলাম দুটো এলাচ আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি আবার হচ্ছে দেখা যায় যে মিষ্টি কোনো জিনিসে খুবই সামান্য একটু লবণ দিই। তো এইগুলো দিয়ে ভালো করে হচ্ছে দুধটা ফুটাতে হবে। আর এখানে যে তালটা জাল করে নিয়েছিলাম সেটা বাটিতে তুলে রেখেছি। আর এখন হচ্ছে আমি দেখিয়ে দিলাম হচ্ছে এটা হচ্ছে চাউল, হ্যাঁ, যে চাউলটা ভিজানো ছিল ওইটা হচ্ছে ব্লেন্ডারে একটা ঘুরলি দিয়েছি একবার, মানে খুবই সামান্য পরিমাণ, মানে ব্লেন্ডারটা জাস্ট অন করে অফ করে দিবা, না হলে দেখা যাচ্ছে একদম গলে যাবে। একদম কিন্তু মানে গলে যাওয়া গেলে কিন্তু ভালো লাগবে না। জাস্ট একবার একটু ঘুরলি দিবা, তাইলেই হয়ে যাবে, ব্যাস। তো এখানে হচ্ছে এবার হচ্ছে চাউলটা দিয়ে আমি হচ্ছে ভালো করে ফুটিয়ে নেব হচ্ছে চাউলটা সেদ্ধ হওয়া অবধি। আর এখানে দিয়ে দিলাম একটু নারকেল। নারকেলটা আসলে অপশনাল, তবে নারকেলটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তো আমি হচ্ছে এই জন্য নারকেলটা দিলাম। নারকেলটাও হচ্ছে আমি সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই, যখন আমার যে কাজে লাগে তখন আবার বের করে সেই কাজে লাগাই। তো তোমরাও এমন করতে পারো, নারকেলও হচ্ছে ফ্রিজে খুব ভালো থাকে। আর এখানে হচ্ছে দিয়ে দিলাম একটু চিনি। চিনি তোমাদের স্বাদ মতো দিবা, মিষ্টি বেশি খেতে মন চাইলে বেশি দিবা, কম খেতে মন চাইলে কম দিবা। তো আমি যেহেতু মিষ্টিটা একটু বেশি পছন্দ করি তাই হচ্ছে চিনিটা একটু বেশি করেই দিলাম। চিনি দিয়ে অনবরত একটু নাড়তে হবে, নেড়ে হচ্ছে মিলিয়ে নিতে হবে। আর এরই মাঝে আমি দিয়ে দেবো সেই হচ্ছে জাল করা তালটা। এই যে দেখতে পাচ্ছ, তালটা কিন্তু একটু জাল করলে দেখবা হচ্ছে লাল লাল কালার চলে আসে, তো তখনই কিন্তু হয়ে যায়। কাঁচা তাল কিন্তু কখনোই হচ্ছে ব্যবহার করবা না তালের পায়েসের ক্ষেত্রে। কাঁচা তাল কিন্তু দুধের মধ্যে দিলে পারে দুধটা ফেটে যাবে, পায়েসটা কিন্তু হবেও না, আবার হচ্ছে খেতেও ভালো লাগবে না। তো এখানে হচ্ছে তালটা দিয়ে খুব ভালো করে মিক্সড হওয়ার জন্য আমি একটু হচ্ছে হ্যান্ড মিক্সারটা নিয়েছিলাম। হ্যান্ড মিক্সারটা নিয়ে দিয়ে আমি খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছিলাম। দেখা যায় যে হচ্ছে হ্যান্ড মিক্সার দিয়ে যদি হচ্ছে ভালো করে মিক্স করা যায় তাহলে বেশি ভালো হয়। তো এই জন্য হচ্ছে এই তো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি এর উপরে একটু হচ্ছে নারকেল আর হচ্ছে কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দিলে আমার কাছে মনে হয় যে খুব ভালো লাগে, আবার হচ্ছে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল খেতে। আর হচ্ছে আমি মাঝে মাঝে বাসাতে বানাই, আমার কাছে ভালোই লাগে। তো হচ্ছে তোমরাও সেম সেম হচ্ছে দেখে কিন্তু ফলো করবা রেসিপিটা। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই হচ্ছে আমার হচ্ছে পাশে থাকবা। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই তারা করে দিবা।